আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শকবৃন্দ, কিশোরগঞ্জ জেলা অন্তর্ভুক্ত পাগলা মসজিদে আমরা আছি। পাগলা মসজিদের চিত্র আপনাদেরকে দেখাতে সরাসরি চলে এসেছি পাগলা মসজিদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন পাগলা মসজিদের এটি হলো মান্নত যে ঘর, সেই ঘর। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে মান্নত। আসলে এরকম যদি বলি, দেখতে পাচ্ছেন আমি একটি বিশেষ লক্ষ্য করে রেখেছি যে এই পাগলা মসজিদে পুরুষের সংখ্যা থেকে মহিলার সংখ্যা এখানে আমরা দেখতে পাচ্ছি বেশি, মহিলারা বেশি দাম বেশি করছে তেমনটা আমরা দেখছি। পাগলা মসজিদে প্রচুর পরিমাণ মহিলা। আমার পিছনে যদি আমি যদি হাত নাড়িয়ে দেখাই, এ পাশে দেখতে পাচ্ছেন মহিলাদের ভরপুর, মহিলারা প্রচুর পরিমাণ এ পাশে মহিলা, আমার পিছনেও মহিলার সংখ্যায় আমরা বেশি দেখতে পাচ্ছি। সময় দর্শক বন্ধু, অনেকে অভিযোগ করছেন মানুষ প্রচুর হওয়াতে টয়লেট কম, যার কারণে সাধারণ মানুষের কিছুটা ভোগান্তি হয়। যাতে করে এখানে সুন্দরভাবে ভালো করে টয়লেটের নিশ্চয়তা দেওয়া হয়, সেই বিষয়টাও মানুষ অনেকে অভিযোগ করেছেন। আমি একজনকে জিজ্ঞেস করছি, চাচা কোথা থেকে আছেন? এদিক ফিরে একটু।
গাজীপুর থেকে
গাজীপুর থেকে আছেন, কি জন্য আসছেন?
আসছি নামাজ পড়তে, দেখতে।
মান্নত করছেন, কি দেখলেন?
জি, দেখলাম অনেক মানুষ, অনেক ভালো।
ভালো লাগছে?
জি ভালো।
প্রথমবার আসছেন?
না, দ্বিতীয়বার, এর আগেও একবার আসছি।
এর আগেও আসছেন? এখন কি জন্য আসছেন? আগে তো আসছেন।
এখন আসছি একটু আমার মেয়েকে নিয়ে দেখার জন্য। দেখলাম, মানত করছিলাম কিছু মিষ্টি খাওয়ানোর জন্য, খাওয়াইলাম, এই আর কি।
অনুভূতি বেশ ভালোই।
ভালো ইনশাল্লাহ।
সময় দর্শক বিন্দু, চাচা তিনি গাজীপুর থেকে এসেছেন এবং তার অনুভূতির কথা বলেছেন, তো ওনার মেয়েকে নিয়ে এসেছেন, তার আগেও তিনি এসেছেন এখানে। আসলে সার্বিক পরিস্থিতি যদি বলি, এখন যেহেতু নামাজের সময় শেষ হয়ে গিয়েছে এবং মানুষ চলে গিয়েছে, তারপরেও দেখুন এখনো প্রচুর পরিমাণ মানতের যে ঘর, সেই মানতের ঘরের সামনে প্রচুর পরিমাণ ভিড়। এমন আমরা দেখেছি যে মানতের যেই টাকা অনেকেই দেয়, ভিক্ষুকরা কারাকারি করে এবং হুড়াহুড়ি করতে আসে, এমনটা আমরা দেখছি। সময় দর্শক বিন্দু, প্রচুর পরিমাণ ভিড় হয় মানতের সামনে। আমরা দেখছি একজন মিষ্টি দিয়েছিল কিছুক্ষণ আগে, সেই মিষ্টি নেওয়ার জন্য অনেক মানুষ হুড়াহুড়িকে হুড়াহুড়ি পড়ে যায়, এমনটাই আমরা দেখি। সময় দর্শক, এই পাগলা মসজিদকে আরো সুন্দরভাবে গড়ে তোলার জন্য মানুষ, সাধারণ মানুষের আবদার, পাশাপাশি পাগলা মসজিদেরও আরো সুন্দর এবং সারা বিশ্বে যেন আরো পরিচিতি লাভ করে সেই প্রত্যাশা রেখে।